নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের নিয়ে যেতে চলেছি একটি নতুন জায়গায়। এই নতুন জায়গাটি হলো কালিম্পংয়ের একটি ছোট্ট গ্রাম পানবু ভিলেজ। এই পানবু ভিলেজ শিলিগুড়ি থেকে চল্লিশ কিলোমিটার দূরে অবস্থিত। তো এই পানবু ভিলেজের সমস্ত তথ্য আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব। আপনারা কিভাবে পানবু ভিলেজে যাবেন, কোথায় থাকবেন, কত টাকা খরচা হবে, আপনারা কিভাবে পানবু ভিলেজ থেকে অন্যান্য ডেস্টিনেশনে ঘুরবেন বা অন্যান্য ট্যুরিস্ট স্পটে যাবেন, সমস্ত তথ্য আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব। আপনারা এই ভিডিওটির সাথে থাকুন, সঙ্গে থাকুন এবং স্কিপ না করে ভিডিওটি পুরো দেখুন, তাহলে পরে জানতে পারবেন সমস্ত তথ্য। চলুন তাহলে শুরু করা যাক। শুরু করার আগে আপনাদের বলবো, আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগলে আপনারা অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের বন্ধুদের সঙ্গে এই ভিডিওটি শেয়ার করবেন। তাহলে পরে আমিও উৎসাহী হব আরও নতুন নতুন ভিডিও তৈরি করে আপনাদের সঙ্গে শেয়ার করতে, এবং আপনি সর্বদাই চাইব যে আপনাদের সঙ্গে নতুন নতুন জায়গার সন্ধান দিতে পারি। আপনারা যদি কেউ নিজেরা চান যে আমাকে নতুন জায়গার সন্ধান দিতে চান, অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমি অবশ্যই চেষ্টা করব সেই নতুন জায়গায় গিয়ে আপনাদের জন্য ভিডিও তৈরি করতে এবং সকলের জন্য শেয়ার করে সেই ভিডিওটি দেখাতে। পানবু ভিলেজ যাওয়ার মেনলি দুটো রাস্তা রয়েছে, একটা হলো কালিম্পং হয়ে, আরেকটি রাস্তা হলো কালীঝোড়া ড্যামের ভেতর দিয়ে আপনাদের যেতে হবে। যারা আমার এই ভিডিওটি নর্থ বেঙ্গল বা ডুয়ার্স থেকে দেখছেন তাদের বলবো আপনারা পানবু ভিলেজ যেতে হলে অবশ্যই আপনাদের সেবক আসতে হবে। আর যারা আমার এই ভিডিওটি দক্ষিণবঙ্গ থেকে দেখছেন তাদের বলবো আপনারা এনজিপি গামী যে কোনো ট্রেন ধরে এনজিপি অবধি এসে বা শিলিগুড়ি জংশন অবধি এসে আপনারা পানবু ভিলেজ আসতে পারেন, বা কিংবা কাঞ্চনকন্যা এক্সপ্রেস ধরে আপনারা মালবাজার এসেও মালবাজার থেকে আপনারা শেয়ার কার ভাড়া করে পানবু ভিলেজ আসতে পারেন। তো পাশে থাকুন, সঙ্গে থাকুন ও ভিডিওর সাথে থাকুন। আমি আপনাদের এবার রোড ম্যাপটি ভালো মতন বলে দিচ্ছি। সেবক ব্রিজ থেকে আপনাকে সোজা গ্যাংটকের রাস্তা ধরে চলে আসতে হবে। এবার কিছু দূর সেবক থেকে কিছু দূর বলতে চার থেকে পাঁচ কিলোমিটার যখন আসবেন তখন আপনাদের ডান হাতে পড়বে কালীঝোড়া ড্যাম। কালীঝোড়া ড্যাম থেকে আপনাদের ভেতরের দিকে চলে যেতে হবে। ড্যামের ভেতরে যে রাস্তাটা, এই যে দেখতে পাচ্ছেন গেটটি রয়েছে, এই গেটটি দিয়ে আপনাদের চলে যেতে হবে পানবু ভিলেজ যাওয়ার রাস্তা। আপনারা যদি কালীঝোড়া ড্যাম হয়ে যেতে চান, এই রাস্তাটি আপনাদের জন্য শর্টকাটও হবে। এবার যারা চাইবে যে আমরা কালিম্পং হয়ে যাব, তাদের কালিম্পং থেকে পানবু ভিলেজ আসতে হবে। তো আমরা বন্ধুরা কালীঝোড়া ড্যামের ভেতর দিয়েই আমরা গিয়েছিলাম। এবার কালীঝোড়া ড্যামের ভেতরে ফটো তোলা পুরোপুরি নিষেধ, তাই আমি সম্পূর্ণ কালীঝোড়া ড্যামের ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, কিন্তু যতদূর পেরেছি ততদূর আমি ভিডিও তুলেছি, যেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখতে পাচ্ছেন কালীঝোড়া ড্যাম কি সুন্দরভাবে সাজিয়ে রেখেছে। এবার কিন্তু আমরা ভেতরে কোনো ভিডিও করতে পারিনি বলে কালীঝোড়া ড্যামের আমার কাছে এখানে আর কোনো ভিডিও নেই। তো এবার আমরা পানবু ভিলেজের দিকে চলে যাচ্ছি। এই রাস্তাটি খুবই অফবিট রাস্তা এবং খাড়া। আপনারা অবশ্যই শেয়ার কার করে আসবেন, পার্সোনাল কার এখানে নিয়ে আসলে পরে ড্রাইভার যদি পাহাড়ে চালাতে অভ্যস্ত থাকে তবেই খুব ভালো। তাছাড়া নর্মাল সমতলের ড্রাইভার নিয়ে এই পানবু ভিলেজ আসা ফোর হুইলারের জন্য একটু কষ্টকর হবে। যারা বাইক নিয়ে আসতে চান তারা বাইকে পানবু ভিলেজ আসতে পারবেন, তাদের জন্য কোনো সমস্যার হওয়ার কথা নয়। রাস্তা মোটামুটি এরকমই, যেরকম দেখতে পাচ্ছেন এরকমই রাস্তাটি রয়েছে। তো এই রাস্তা ধরেই আপনাদের সোজাই চলে যেতে হবে। একটি রাস্তা রয়েছে, এই রাস্তাতেই আপনাকে সোজা চলে যেতে হবে পানবু ভিলেজ। আর এটা আপনাদের বলবো, রাস্তা কিন্তু সত্যিই খুব খারাপ। নর্মাল যে রাস্তাগুলো থাকে সেই রাস্তা পাহাড়ি রাস্তাগুলোর মতন এই রাস্তাটা অতটা চওড়া নয়। এটা অনেকটা সিটংয়ের রাস্তার যেরকম, অনেকটা সিটংয়ের রাস্তার মতন এই পানবু ভিলেজ যাওয়ার রাস্তা। তো দেখতে পাচ্ছেন রাস্তার পরিস্থিতি এরমই রয়েছে, মাঝে মাঝে ভাঙ্গা, আবার মাঝে মাঝে রাস্তা খুব ভালো। তো এইভাবে আমরা কথা বলতে বলতে চলে এলাম পানবু ভিলেজ যাওয়ার আগে যে গেটটি রয়েছে, মেন গেট, যেটা ইয়াম ইয়ামকুম বলে যেই মানে জায়গাটা, এই ইয়াংকুম যে গ্রাম, সেখানের এই গেটটি রয়েছে। এই গেটে আপনাদের জনপ্রতি কুড়ি টাকা করে টিকিট কাটতে হবে এবং ভেহিকেলের জন্য এখানে কোনো চার্জ নেওয়া হয় না। পার হেড কুড়ি টাকা করে করে এখানে চার্জ নেবে এই গেট দিয়ে প্রবেশ করে যাওয়ার জন্য। এই রাস্তা ধরে আপনারা যদি চান আপনারা কালিম্পংও যেতে পারবেন, এখান থেকে চারখোল যেতে পারবেন, এখান থেকে চাইলে পরে আপনারা সিকিমও পৌঁছতে পারেন। তো এই রাস্তাটায় আপনারা ভালো করে মনে রেখে দিন, এই গেটটা আপনাদের পানবু ভিলেজ আসতে হলে যদি কালীঝোড়া ড্যাম হয়ে আসেন অবশ্যই এই গেটটি পার হওয়ার পর কিলোমিটার দুয়েক যাওয়ার পর আপনারা পানবু ভিলেজ ভিউ পয়েন্ট দেখতে পাবেন। সেই ভিউ পয়েন্ট থেকে আপনি সেবক ব্রিজ এবং সেবকের রেল ব্রিজ দুটোই পুরোপুরি দেখা যায়। কিন্তু আজকে আমরা যে গিয়েছিলাম ওয়েদারের পরিস্থিতি খুব একটা ভালো ছিল না, কুয়াশাচ্ছন্ন ছিল। এই কারণে আমরা অনেক কিছু মিস করে গেছি। প্রাকৃতিক সৌন্দর্য আমরা ভালো মতন এখানে যে উপভোগ করব, গ্রিনারি যেটা বলা যায়, সেই প্রপার গ্রিনারিটা আমরা এখানে আজকে দেখতে পারিনি। এটা আমাদের কপাল খারাপ ছিল।
তো আমি আপনাদের আজকে যতটা পারবো চেষ্টা করব তুলে ধরার, এবং এটাও চেষ্টা করব নেক্সট টাইম এসে এখানে আমি ভালো করে ভিডিও করার। তো আপনারা পাশে থাকুন, সঙ্গে থাকুন এবং ভিডিওটির সাথে থাকুন, তাহলে পরে জানতে পারবেন যে এখানে এসে আর কোন কোন জায়গায় যেতে পারবেন বা আর কি কি দেখার জায়গা এখানে আছে। ডান পাশে দেখতে পাচ্ছেন যে কাজ চলছে, এখানে একটি নতুন হোমস্টের কাজ হচ্ছে। এবার আমরা আরেকটু এগিয়ে গিয়ে কিলো এই জায়গা থেকে কিলোমিটার এক কিলোমিটার থেকে দেড় কিলোমিটার যদি আমরা যাই তাহলে আমরা পৌঁছে যাব পানবু ভিলেজ ভিউ পয়েন্ট। আর এখন যেই রাস্তার ওপর দিয়ে আমরা যাচ্ছি এটি হচ্ছে পানবু ভিলেজ। এই পুরো গেট থেকে শুরু করে সেই যে মেন গেট যেখানে টিকিট কেটে আমরা এগোলাম সেখান থেকে শুরু করে যে পুরো রাস্তাটা, এই পুরো রাস্তাটি পানবু ভিলেজের মধ্যে পড়েছে। কিন্তু আমরা পানবু ভিলেজে দাঁড়াবো, কিন্তু পানবু ভিলেজের যে ভিউ পয়েন্ট আছে সেই ভিউ পয়েন্ট থেকে আপনি থ্রি সিক্সটি ভিউ ডিগ্রি অ্যাঙ্গেলে চারিদিকের পাহাড়ের দৃশ্য দেখতে পাবেন এবং থ্রি সিক্সটি ডিগ্রি আপনারা তিস্তা নদীকে দেখতে পাবেন। অপরূপ তিস্তা নদীকে আপনারা দেখতে পারবেন এই পানবু ভিলেজ ভিউ পয়েন্ট থেকে। এবং এই পানবু ভিলেজ ভিউ পয়েন্টের সামনে ওই যে সামনে দেখছেন একটা শিব ঠাকুরের মূর্তি মতন অল্প বোঝা যাচ্ছে, আমি আরেকটু আগে গিয়ে ভিডিওটি করছি। ওই এই ভিউ পয়েন্টের উল্টো সাইডে রয়েছে এই শিব ঠাকুরের মন্দির। এবার আমরা গাড়ি পার্ক করে ডান দিকে ঢুকবো পার্কের ভেতরে বা ভিউ পয়েন্টের ভেতরে, আপনারা যাই বলেন না কেন পার্ক বা ভিউ পয়েন্ট বলতে পারেন। তো এখানেও আপনাদের আবার টিকিট কাটতে হবে। এই ভিউ পয়েন্টের এন্ট্রি ফি আলাদা, এই ভিউ পয়েন্টের এন্ট্রি ফি আবার কুড়ি টাকা করে। এবার আপনাদের সামনে আমি তুলে ধরছি, ওই যে দেখতে পাচ্ছেন দূরে সেবকের করোনেশন ব্রিজ এবং সেবক রেল ব্রিজ দেখা যাচ্ছে, অ্যান্ড অপরূপ সুন্দর তিস্তা নদীকে, বয়ে চলা তিস্তা নদীকে আমরা দেখতে পাচ্ছি। এবার আপনাদের সামনে আমি একটু দেখাচ্ছি চারদিকে ঘুরে, এখানে এরকম করে রাস্তা করে দেওয়া হয়েছে এবং ফটো তোলার জন্য সেলফি জোন করে দেওয়া হয়েছে। এইখান থেকে আপনারা থ্রি সিক্সটি ডিগ্রি ভিউতে পুরো পাহাড়ের দৃশ্য দেখতে পাবেন। এবং এখানকার লোকাল দোকানদারের সঙ্গে আমি কথা বলে জানতে পারলাম এখান থেকে কাঞ্চনজঙ্ঘার পুরো ক্লিয়ার পিকচার দেখা যায়। আপনাদের যদি কপাল ভালো থাকে, ওয়েদার যদি ভালো থাকে, আপনারা এই ভিউ পয়েন্ট থেকে সূর্যোদয় এবং কাঞ্চনজঙ্ঘার পুরো ক্লিয়ার পিকচার দেখতে পাবেন। কিন্তু আমাদের সেই ভাগ্য হয়নি, আমরা দেখতে পারিনি, কারণ ওয়েদারের পরিস্থিতি খুব খারাপ ছিল, কুয়াশাচ্ছন্ন ছিল আর প্রচণ্ড পরিমাণে হাওয়া বইছিল। সেই কারণে আমরা কাঞ্চনজঙ্ঘা দেখা এখানে মিস করে গেছি।
যারা পাহাড় ভালোবাসেন তাদের বলবো আপনারা একবার হলেও এই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পানবু ধারা ভিউ পয়েন্ট আসুন এবং ঘুরে যান, আপনাদের অবশ্যই ভালো লাগবে। এবং যারা অলরেডি চলে এসেছেন তারা কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লেগেছে বা আমার এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে। এখানে হাতে গোনা কয়েকটি হোমস্টে রয়েছে যেগুলোতে আপনারা থাকতে পারেন। এখান থেকে থাকলে পরে আপনারা কিছু লোকেশনে যেতে পারবেন, যে যেমন আপনারা লামাদারা যেতে পারবেন, এখান থেকে আপনারা গুরুংদারা যেতে পারবেন, এখান থেকে আপনারা কালিম্পং যেতে পারবেন, এখান থেকে আপনারা charkhole যেতে পারবেন। তো এখানে হাতে গোনা কয়েকটি হোমস্টের মধ্যে মেনলি এখানে মঞ্জুশ্রী রিট্রিট হোমস্টে যেটা আছে সেটি এখানে বেশি পপুলার। তাছাড়া রয়েছে পানবু ভিলেজ হোমস্টে, তাছাড়া রয়েছে এখানে কাবিয়া হোমস্টে। তো আপনারা চাইলে পরে যে কোনো একটিতে থাকতে পারেন, কিন্তু মঞ্জুশ্রী রিট্রিট হোমস্টের একটু কস্টলি তুলনামূলকভাবে বাকি হোমস্টেদের চেয়ে। তো আপনারা আপনাদের বাজেট অনুযায়ী যেখানে ভালো মনে হয় সেই হোমস্টেতে থাকতে পারেন এবং এখানে থেকে এখানকার প্রাকৃতিক সৌন্দর্য এবং কাঞ্চনজঙ্ঘাকে উপভোগ করতে পারেন। আমার এই ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং আমাকে উৎসাহী করবেন আরও নতুন ভিডিও বানানোর জন্য। আমি এখন আবার ফিরে যাচ্ছি শিলিগুড়ির দিকে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে ডান দিকে যে বৃষ্টি রয়েছে, এই বৃষ্টি হলো শিলিগুড়ি সেবক থেকে, শিলিগুড়ি বলবো না, সেবক থেকে যে সিকিমের জন্য নতুন রেল লাইন তৈরি হচ্ছে, এই রেল লাইনের বৃষ্টি হচ্ছে এই পাহাড়ের মধ্য দিয়ে। এই এই পথেই সিকিম থেকে শিলিগুড়িতে আপনারা বাই ট্রেন যাতায়াত করতে পারবেন। আর বাঁ দিকে যে রয়েছে এটি হলো কালীঝোড়া ড্যাম। এই ড্যাম থেকে আপনারা যদি সোজাই চলে যান তাহলে পরে আপনারা গ্যাংটকের রাস্তায় গ্যাংটক বা অন্যান্য জায়গায় যেতে পারবেন। তো বন্ধুরা, আজকের জন্য এই ভিডিওটা আর বেশি লেন্দি করব না। আপনারা পাশে থাকুন, সঙ্গে থাকুন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।